শিখো।
এ মুস্কান আয়।
বিসমিল্লাহ।
এই যে আপুর কাছে আহো আপু।
হ্যাঁ,
হাতে মাই ভালো কি সুন্দর।
কই ধরছো তুমি?
মাসুদ কি করতাস?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে চলে আসছে হচ্ছে মিম সাদিয়া আন্টি, একসাথে পাইয়া গেছে দুজনকে। তো আজকে সাদিয়া আন্টির হচ্ছে ঘর প্রথম খুলবো সৌদি আরবে আসার পর, সেটা আজকে আপনারা শেয়ার। তো অনেকদিন পরে হাসি মুখে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দুইজনকে নিয়ে হচ্ছে তার বাড়িতে কেবল পাড়া দিচ্ছি, মানে যাইতেছি।
আমি আজ যাইনি। তার বাগান বাড়ি।
জান নাই? হ্যাঁ ভাই, তো আমাদের পাড়া দেয় নাই।
লাইট ফ্যান আনছিস?
না, হ্যাঁ আনছে, কইতে পারি না।
ঝাড়ু লাইট ঝাড়ু ও লাইট কারণ হচ্ছে কি সাপ জানো এখন বর্তমানে Russell viper.
ওই Russell viper, Russell viper, Russell viper,
Russell ভাইবার কথা কই না, আমার জামাই এখন যে জঙ্গলে ঘুরতে জানো
জঙ্গল মঙ্গল পরিষ্কার করতে হইলো রাসেল ভাইবার দেখে।
জঙ্গল তো এর কোনো বেশি।
বেশি নেই পাশে মামা,
হ্যাঁ,
কিন্তু পা সাপ তো পাওয়া গেছে ওই সাইডেই।
সাপ সব জায়গায় আছে।
ওই 0 পয়েন্টে 40টা পাইছে একটা প্যাডের ভিত্তি। এটা কি সত্যি ঘটনা মামা?
জিরো পয়েন্ট বলতে এই যে
আমাকে হেনে কালবেলা সংবাদ, কালবেলা ইয়ে আমি দেখছি,
এখানে তো পাইবো আমাকে সামনে তো
দলুর ওই যে বিটার হয়নি,
আল্লাহ, আমি কালকে ফার্স্ট টাইম দেখছি যে মোবাইলের মধ্যে জাজিরা পাইছে।
দলুর বিটার আছে না, বিটার হয়নি।
মোবাইলে
আমাকে এই পাশে একটু বেশি নদীতে বাসাইছে।
হারুন বিটার
বাস্তব বলে আমাকে বাড়ির পিছনে পেলো,
বটতলা দি পাইছে বলে একটা লগে এক হাত তুড্ডা বাচ্চা।
আল্লাহ,
এরপর ঘোড়া দূরে যায় থানার সামনে আবার একটা মারছে।
এ চারিপাশে জাল পাশা দিতে হলো না,
বাড়ি ঘরে এটাই করা উচিত।
এটাই করা উচিত। কারণ বাচ্চা পোলাপান আপনাদের বোঝেন না,
ও ওই ঘরে দেখ বলে দুইটা ফোকা আছে,
কেটা যাইব? আমি এখানে বুকালো চাপবো না, আমি এই ঘরে ডরে ঢুকি না, এই সাপের কথা শুনি না।
দেখ বলে
ও হইছে তো সাপাই এনে বই।
আরে কি কয় ঘর?
ও বর্ষাকালে ঘর থেকে এ বলছি, এরপর বর্ষা ঘরে যাই নাই কি
হ্যাঁ, আর হে দিনে দিন আর এই সাপ হলো খারাপ বেশি।
এটা উড়ে উড়ে আল্লাহ কেমন করে এমনি উড়ে উড়ে
রে এটা কেমন দেখেন মারাত্মক
এটা হলো হ নদীর কিনারে তো বাড়ি দয়ের আছে
আর আছে ভাই আমাদের কেউ ঘরে আহে নাই বলে,
ঘরে হ্যাঁ নাই।
ঘরে হয় না, হ্যাঁ ঘরে পায় না,
আর সাপে কেমন কামড় দিলে মানুষ লগত মারা যায়।
চকেই আসছিল
ওটা চকি থাকে, ওটি খায় ইন্দুর, ইন্দুর
বালু বালু বালুর মধ্যে থাকে
এই চরে বেশি পাওয়া গেছে,
ওটি খায় ইন্দুর, গদে গদে যায় ইন্দুর
বাদাম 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 খেতে বেশি থাকে।
বাদাম খানি।
হ্যাঁ, ইন্দুর ইন্দুর থাকে বেশি না।
করবে।
তো এই যে ঘরের সামনে এসে বসলো মাত্র। এই কি লাইট নেই? হবে ঘরে কি কারেন্ট নেই? এদিক কোন কারেন্ট আছে না?
অন্ধকার না লাগলে ঠিক আছে নাকি কি জানি।
কাটা লাগবো না,
সব ঠিক করে। হ্যাঁ,
কাঁঠাল আমরা খাই না,
না খাইলে মানে পাঁচ পাঁচ নষ্ট হয়ে যাবে, গেড়ে গেছে।
ই করেন বেসরে দেন।
আখায় রাইতাছে না
আ দে কি করো স্যার?
কেরা বড় জনরা
খাইলে অর্ধেক তো খাওয়া
হুম
ওই তুই উঠছিস না?
প্রতিবারে কাঁঠাল খাওয়া টাওয়া
হ্যাঁ,
আর ঘরে না করছিলাম
এই এত বড়
কেমন
খুলে কোনানে ছাতি নিয়ে পড়ছে রাস্তায় যাইয়া
হেলাইছে আচার খাইয়া, এত বড় সার্কাস আচারে
আমার এক কইয়া দিলাম যে
মুস্কান ভালো আছো? মাসুদ কো, মাসুদ কো, এই যে আম্মু কো,
এমনি খুলে তালা খুলে কেমনে খুলতাই না।
আমি খুলে দিত। আচ্ছা মিমি খোলো, কদ্দূর খুলতে পারো।
কি হইছে তালা খুলতে পারস না কেন?
এতক্ষণ আমি হে খুলবো, হে কইতাছে আমি খুলবো, দেখি কদ্দূর পারো।
আমি খুলি নাই
পিঠা পিঠা।
এই জায়গা টিন, এই যে না, এটা এই জায়গা টিন না করে কি অবস্থা
কথা কয় না, কথা কয় না। আমি একটু জিনিস দেখতে চাই, যে তিনটা জায়গায় না মানে ভেঙে গেছিল তুফানে।
আইবো না অন্য বাড়ির মানুষ তো লেগা আহে না দোস্ত। আয়
ও চাইতে চায় না কার কাছে।
ও না কে,
এই ধরো আন্টি, ধরো, সবাই পারদর্শী আলহামদুলিল্লাহ।
অটো
কিন্তু এটা
শিখো বিসমিল্লাহ।
এ মুস্কান আয়, এই যে আপুর কাছে আহো।
হ্যাঁ
আপু ফাতেমাই ভালো কি সুন্দর
কই ধরছো তুমি?
না, এটা প্যাঁচ বেশি অনেক।
দৌড়ছি ঠিক মতো।
আমি না না আগে না, এমনি লাগা, এমনি লাগা, এমনি লাগা
আচ্ছা আবার লাগা দেখা আন্টি, এবার তুমি না না এ না লাগা খুলো, খারাপ খারাপ পুরোটা খুলে দিই আমি।
মোসর দিলেই খুললা যায় অন্যরকম।
না, মসুদ না, ওখানে প্যাঁচ অনেক।
আরে না আন্টি তুমি জানো না।
ভিতরে অনেক পেঁয়াজ। এটা একটা এই দেখেন, দেখতে পাবেন।
আমি ওই খুলতা
এটা নিয়ে রাখ, এটা নিয়ে
নাই
খালামণি কালকে আইবো খালামণি, কালকে রাত একবার বিয়া না, কালকে আইবো।
সুন্দর এক জায়গায় রাখ।
দেন আপনারা ঢুকেন। বিসমিল্লাহ বললাম আপনাকে পরে।
ওই যে লতা জামাই যাইতে কইছে না, চলো না।
কি অবস্থা রে, অন্ধকার।
মুস্কান যাস না, মুস্কান যাস না।
তোমার এরম
পারবি না,
লাইটটি আগে দাও, লাইটটি দাও আন্টি,
হ্যাঁ আমি জানি কি অবস্থা
লাইট দে, লাইট দে।
লাইট দাও, লাইট দাও সব।
বাইরে।
ফ্যান দাও।
এই সব হচ্ছে নামাইতে হইব।
আল্লাহ দেখি ভেঙে গেছে গা,
মানে 3 মাস না, এটা ভাঙ্গাই 3 মাস মনে করেন ই থাকার পরে এটা একদম খুইলে গেছে গা,
কি সর্বনাশ করলো আইয়া।
তোরা কইলাম কি পাকার মধ্যে
এটা একবারে খুলে গেছে। আমি দরজা খোলার সাথে সাথে এটা পড়ে গেল। ওরা হচ্ছে বিল্ডিং করবো, এই জন্য হলো এই ঘরটা ঠিক করা হইতেছে না।
এ লেগে এই ঘরটা ঠিক করায় না, আজকে কইরা দিল রে।
বিল্ডিং তো করবি, মানুষের স্বপ্ন থাকে না একটা বাড়ি করার।
তাহলে বাবা এবার বাসা আসলে বাড়ি কাজ করবো।
তো বাড়ি করার স্বপ্ন আছে, কিন্তু এটা আসলে পুরান বাড়িতে কাজ চালাইতেছে না।
এই লাইটগুলো দেন আন্টি,
লাইট আছে তো ঠিক আছে,
সব ঠিক করে আছে।
সবকিছু ঠিক আছে,
কিন্তু এমনি অনেক ময়লা ময়লা পড়ে আছে।
ময়লা ময়লা পড়ছে, এইগুলো একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে একটু ঠিক করে
আমার রুমটা আল্লাহ তোরা এই চাদর চাদর দিয়ে উঠাই থুইব না, দেখ এটি আমি বিছাই রাখছি।
তো থাকবো নাকি? বিষয় না উঠলে ইটা নষ্ট হয়ে যাক না।
মাকড়সার আঁশ দে
ইলে বলে কি অবস্থা,
সিলি ফেলে আল্লাহ
চান্দুনটা খুললে হালাই দিলে মনে হয় ভালো।
না না
ময়লা। আসলে এই যে ইয়ের বাড়ি ঘরে না এরকমই হয়।
গ্রামের
প্রথমত পুরান বাড়ি ঘর, দ্বিতীয়ত হয়েছে মনে করেন এই যে বন্ধ ছিল, অন্ধকার।
না লোকজন ছিল না।
পুরান বাড়ি ঘরে মাকড়সা আঁশ এবং কি ময়লা বেশি পড়ে, গুনের গুড়ি ময়লা, মাকড়সার আঁশ।
কি অবস্থা মিথ্যা হল পাগল হয়ে গেছে ঘরে আইতে লিগে,
আবার বৃষ্টি তুফান ঘুমাই না লেগা।
আইসো
মানে এই বাসায় আসি না কেন, ওই বাসায় কেন? আমি
এই বাসায় ঘুমায়।
এগুলো পরে বাই করিস, এগুলো পরে বাই করিস। প্রথমত বালিশের কাভারগুলো এখন বাই করিস না, কারণ কি জানো,
আগে যাই লইতে
আগে ঝাইরা উপরে ময়লাগুলো নিচে লাগে, নিচে হালাইয়া তারপর এগুলো যাইরা আর এটা এটা কোনটা?
পরে এটি ফেলাইবা। এটা পানতে সব এটা মাছ
এটা টান্দা বানতে হবে, টান্দা
আচ্ছা তুই একটু
বানতে
বাইন্দা দিতেছি।
বাইনা দে, তুই বাইনা দে, আমরা একটু জারি।
ঠিক আছে।
আমি ঝাড়ু লয়ে
তো আমরা কাজ শুরু করি, কাজ না করলে আসলে আমাদের একটু তাড়াতাড়ি করতে হবে কাজ।
হ্যাঁ, আজকে শুক্রবার।
হ্যাঁ ঝাড়ু আইনা দে আমার একটু।
চলেন আমরা তাহলে কাজ শুরু করি। আপনারা যারা দেখতেছেন, কিন্তু বান্ধবী থাকলে কামই লাগে, বুঝতে পারলাম এখন।
পিছনের অবস্থা ওই ছেলে তোর যে নাটক,
না, আজকাল কে কারে পাওয়া যায়, কিন্তু বান্ধবী থাকলে সে কাজে লাগে, এটা সত্যি কথা।
এই সাবধানে,
বান্ধবী আর বন্ধবী নাই রে, আমরা বোন প্রথমত, বুঝছোস?
বোনের কষ্ট বোনে দেখবো না দেখবো না।
আমরা হচ্ছে বোন, চাস্তো বোন আমরা প্রথম।
এই লাইট থুইছি কই? লাইট আর তালা চাবি এই দুইটা জিনিস সেটা রাখছি, আর এই হারাই যায় না তালা
লাইট ওই, ঠিক আছে, ওকে। আপনারা দেখেন তাহলে।
তালা। এই যে মিথ্যা হল কত ব্যাটারি দেখছো?
মুসলিম খেলতেছে।
সকালে আমি আহি নাই কেলে গাই ময়লাটা তলায় যাম, যাইয়া যাম গোসল করে লাগবে।
এটা তুই কেমন করবি সাদিয়া?
এটা বাইন্দা তুমি আমি এই দিয়া, এই যে পাশেটা বাইন্দা দিছি, নাহলে কোনো তো
মিম আমার লগে যাবি নি? মিফতা হলে স্কুলে লয়ে যাম দে, সবাই যাম দে।
কবে যাবি?
রবিবার দিন যাম, রবিবার
কথা বলে দেখতে পারলাম। দেখি ফোনটা।
থাকলে যাবি না?
থাকছি না, প্রথম দিন যাম না সবাই মিলে একসাথে।
সবাই অনেক কাজে ব্যস্ত, শুধু আমি একলা ফিরি।
এবার তুমি করো মামা, আমরা হইলো ঝাড়ু দিয়া উপরের ময়লা ফেলাই, আর তুমি লই করো ওই যে ওই পাশে টান গুলা টান্দা টান্দা বাদ।
উপরে উঠতে না। সানদিন হলো এই যে ছিঁড়ে গেছে, দেখছেন? এই যে ছিঁড়ে গেছে, অবস্থা পুরো খারাপ। হ্যাঁ, এইগুলো হলো উপরে উঠতে হইব। তো যাওয়ার আগে হচ্ছে
সবাই আমার শিক্ষা জানো তুমি, আপনি এত শপিং করেন ঘর দেন না কেন?
মানে যাওয়ার আগে অনেক সুন্দর করে, যাওয়ার আগে সুন্দর করে গুছিয়ে রাখছে, বুঝছো?
শপিং করো ইনশাআল্লাহ।
আর এখন আবার গুছান না জিনিসগুলো হলে আবার
যারা যারা আশেপাশে আছে তারা জানে না, আমি যখন বড় কিছু করতে চাই তখন এই পরিস্থিতিতে
এই মুস্কান
যেগুলা
ফ্যান কয়া ফ্যান পাতা কিন্তু মুছিস,
ফ্যান এই যে পাশে।
এটা না যেমন
ঝাড়ু লাগবে না, পাতা একটু ভিজা না মুছিস।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে মুছাবেন না।
মাসুদ কি করতে, আমি তো এই দুলা সহ্য করতে পারি না।
চোখ নাক জ্বলে
তে মুখটা বাইন্দা লও কিছু দিয়া,
একটু করতে হইব। কারণ আপনি পুরো নিতেছে কারণ ঠিক আছে
গামছা হইলে।
মানে এই কোনাটা তীরে করে গেলে ময়লা টান দিলে যে উপরে নিচে ময়লা গেছে সব নিচে পড়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই কোনাটা লেগে দেখছেন এই যে বসে সব এগুলো সব করছে।
রশি লাগবে তো।
হ্যাঁ, রশি ব্যবস্থা করে নেব।
টেবিলের অবস্থা, থালা বাটি মিসিপের ভিতরে এই পাশে বন্ধ করে। হ্যাঁ, মুখ ডাইকাল। হ্যাঁ দে ফালাই ওইটি দিয়ে আর কি হইব। এটা
সাজাইছে,
সাজাইছিলাম, ডেকোরেশন করছিলাম।
ডেকোরেশন করছে না সাদিয়া।
মানুষজন না থাকলে কি অবস্থা হয় রে। এপাশে
ছবিতে লাগে গেল না।
মাছ হলো চান্দিনা বানতাছে।
আসলে কি ভয় পাইছেন আপনি?
ওই যে ওইটা ধরছি পর নরম দেখে কড়া কটা। গ্যাসের চুলা রাখছ কই?
গ্যাসের উপরে রাখছি,
হুম, চুলাটা বার করে আলাইস।
কত সুন্দর করে বানিয়ে রাখছি দেখছি, আমার হাতের বান্ধা ওই ধুইয়া সাবান দিয়া সুন্দর করে রেখে দিই।
হুম, ফ্যান মোছা দিতে হইব। ফ্যান তো এটা পাল্টাই হেলাম মাসুদ, ওই যে বড় ফ্যান আনছি না হেডি লাগাই দিবি।
কোন ফ্যান আছে বড়?
বড় ফ্যান লই আইছি আমি ওই দেশে থেকে দুইটা বড় সিলিং ফ্যান আমি ওই জায়গায় যাই কিনছিলাম না আঙ্গো বাসার লিগে, পরে সে লই আইছি।
আর ওটা কি তুমি বাসায় লাগাবি নাকি লাগাবি?
আনছি তো সেই জায়গায় বাসা নিব, সেই বাসার লিগে
তো এটা তো এটাই চলো, এটার মধ্যে বড়টা লাগাইলে সমস্যা হবো।
তার লাগানোর দরকার নাই। মাসুদ কোন জায়গায় উঠছে ওটা সমস্যা হইলে থুইয়াল।
হুম,
এটা বান্ধন যাইব নাকি রসি আর দিমু? লাগবো আরো লাগবো?
রসি লাগবে।
আচ্ছা দিতেছি। এমনি সুন্দর না?
এইগুলো হালাই দিতে হইব। এই যে এটা এটা না, এটা একবার ইয়ে হালাই দিয়ে নাকি রাখলে ওদের একটা পোলাপান আর করবো হালাই দিয়ে।
হাত কাটবো ময়লা। এই যে
ডোর মধ্যে কাগজ চলে গেছে,
কাপড় চোপড় নাই, আমি না ভালো জিনিস আমি হালা টুকিটাকি কিছু আছে জিনিসপত্র, টুকিটাকি কিছু আছে এবার করতে
হুম, বাই করে পরিষ্কার করা মানে কি জানোস?
সব।
টোটাল পরিষ্কার করা মানে হচ্ছে ঘরের যাবতীয় জিনিস পরিষ্কার করা, তার যা যা রাখতে রাখতে সব হালানি, বুঝছো? অনেক জিনিস হয় ঘরের মধ্যে মনে কর হুদাই আমরা রাখতে দিই, যেগুলো প্রয়োজনও না, এই জন্য ঘর পরিষ্কার মানে হচ্ছে
হ্যাঁ, যেটি কাজে না লাগে সেটি পাত
এইখানে কাগজ বিছানার লেগে কাগজ আছে তোর থেকে কেমনে?
পেপার, পেপার তো আছে মনে হয়, পিছনে আছে
হ্যাঁ, নিয়ে নে, পেপার নিয়ে, পেপার নিয়ে। আর এই যে চাবি,
দুইটা আছে।
কিছু দুটা
এখানে একটা ছবি তুলতো দুইজনের যে
কাগজ হইব
দুই পিস আছে
না। এখান থেকে তুই কি কি রাখবি রাখ আমার দে।
এই জিনিস দুটা দিই।
হ্যাঁ, জিনিস দোকান।
হ্যাঁ, এটা আবার তো জোয়ার রাহি পর আমি গুছাই সাজাম না জিনিস।
হ্যাঁ, মানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো রাখো, উল্টা পাল্টা জিনিস রাখিস না।
চুরি বলি কসমেটিক্স
হুম,
খাইলাম
এই লেগে কইছি। এটা কি?
বড়ি বক্স গাড়ি কোথায় খেলবো না।
আমার চলতেছে।
এবার এটা মশা যেটি রাখার মতো সেটি উপরে উঠে গেল।
আপনি মুখ বাঁধছেন কেন?
যাবি নি তুই অবসর কিনতে যাম, যাবি নি বাজারে।
হ্যাঁ, সব ভালো।
আর দিন না দিলে মানে পিন টিন থাকলে ভাই ময়লা টয়লা কাটতে কুটে দেবো। কি?
এটার ভিতরে ময়লা কি ঝাড়ু দাবার আল্লাহ আল্লাহ
হ্যাঁ নাও না, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, এখানে ঝাড়ু দাও, এই হ্যাঁ ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এটি ঝাড়ু দাও, এখানে ঝাড়ু দাও।
দিতে পারবো?
হ্যাঁ সর সর,
আল্লাহ জানিস না ঝাড়ু দিতেছে।
ঝাড়ু দাও, এই যে ভাই, এই ঝাড়ু দাও, এই যে, এই যে আমি ঝাড়ু দাও, এই যে না ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
ঝাড়া হয়েছে।
ওই ওই কামার মায়া হয়ে গেছে গা।
যা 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 আম্মু যাও।
মোটামুটি মানে শ্বাস বন্ধ হওয়ার মতো একটা অবস্থা, মানে ঘরের ভিতরে এরকম বাজে অবস্থা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে ভুড়ি ভুড়ি এরকম ফালাইছি, আর বাইরে তো এইগুলো সব নিয়ে রাখছি, দেখছেন? এই দেখেন সব এই জায়গায় নিয়ে রাখছি। অবস্থা এত পরিমাণ খারাপ ঘরের ভিতরে, আসলে কি বলবো। সো কাজ আজকে মিমি যদি না থাকতো তাহলে আসলে আমাদের অনেক বেশি কষ্ট হইতো।
সে অনেক পরিমাণ হেল্প করছে আমাদেরকে, মানে হেল্প বলতে মানে খুব পজিটিভলি সে আজকে এই কাজের জন্য আমাদেরকে মানে বেশি ইন্সপায়ার করছে।
এটা হালাবি। আমরা ওটা তো কোন জায়গায় বহাই দেবো জানো? ওই ওটা লাগবে, এটা একটা পর্দা।
সো আপনি দেখেন পুরো ভিডিওটা। দুজনে কি সুন্দর, কি এটা কি, ইস তাই না সব বের করে লেতেছে আজকে। এটা একটা পদ্মার কাপড় ছিল।
কি কয় লাইট কি
চালাও চালাও।
এটা কে ওটা কই গেল গা?
আমি বাইরে যাই। হ্যাঁ
এই ছাড়া রেখেছিলাম কি তার প্যান্টটা একটু রইদের মধ্যে দিয়া এই ভিতরে রইত নাই।
হ্যাঁ, হাঁটু সাথে আমি কাপড় তুমি টান দাও।
খাবি মাসুদ?
না খাও।
আমার কলিজা শুকাই গেছে। আমার ছবি
তোমার বান্ধবী তোমার এনে খাওয়াইছে রেস্ট কলেজা ঠান্ডা করার জন্য।
ও অবস্থা খুব খারাপ হয়েছে। আমি একটু ঠান্ডা ঠান্ডা আবার গলা ব্যথা, একটু অসুস্থ।
এই যে আমার এটা কাঠটা রিপোর্ট
সাদিয়া নে
দে মাছ উতরে দে
মাসুদ এটা খাইব কি লেগা?
কে খেলে কি হইছে?
আর আইনা দে না না পানি এসে খাইছি, ভালো লাগে।
খেলে কি হইছে না?
যাই একটা ওষুধ খাইতে বলবো।
আহো আহো
আহো যা।
মানুষ তাহলে সবাই পারে, মানুষের ইচ্ছা করা করে না, মনে যদি সমস্যা থাকে তাহলেই করে না কাজ।
মেয়ে মানুষের ভিতরে, মেয়ে মানুষের মতো এমন মানে কি বলবো, এমন মানুষ পৃথিবীতে আর কিছু নেই। ওরা অভিনয় জগতে সেরা।
টিকটিকের ডিম রে অনেক সেদ্ধ করে খা, মাছটা খাওয়া।
গ্যাস তো আছে ঘরে, সরাই দে।
মাছ উঠে খাওয়াবে খেলে গিয়া, মাছ কি বারে মেহমান।
বড় বড় কে যাবো।
আপনি কাম করে আপনার ফিলিংস কি? এমনি থাকেন, এমনি থাকেন, আপনি কাম করে আপনার ফিলিংস কি?
আমার কাছে খুবই ভালো লাগতেছে,
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে।
তো আপনি নাক ঢেকে আপনার ফিলিংস কেমন?
নাকটা তখন থাকে না, এখন ডাক্তার শিখে লেগে এখন ধুলা বেশি।
আমার ফিলিংস এর কথা জানান আপনি।
ফিলিং ভালো, আমার বান্ধবী দুদিন পর পরিষ্কার ঘরে শুইতে পারবো, এটাই আমার ভালো লাগতেছে।
কঠিন ভালো না, বুঝতে পারছো তাহলে?
হ্যাঁ বেশি কম
ঠিকই আছে, বলদা পাইছে তোমার আমার, বোঝো না মিমি?
কে বললা কি আছে?
বলদের কি আছে কাজ করা, বলো বলদের বলদের।
দাদা এখন যদি আমার প্রয়োজন পড়তে যাচ্ছি না তো
তাহলে আমার তো জীবনটা ধ্বংস করে দিছে তোমার। তো আল্লাহ দিলে বস্তা একটা হইছে,
এগুলা হলো ঘরে সব রাহি মাল ছিল,
এগুলো আমার কাছে ব্যস্ত নিয়ে যাও, কটকটি দোকান নিয়ে যাবো এখন। মামাই কইছে আমারে যে টিন বেচছে কটকটি খাইও।
এই যে তোর লিগে রাখছি এই পাশে, এই যে সব
ওইটা সত্যি সত্যি তুই কত খাবি?
এই যে এটা আমি সব প্লাস্টিকের জিনিসগুলো।
সত্যি সত্যি তুই কত খাবি যাবো।
এটা না ছবি সুন্দর হইব না, মাছ তারা কে কইলে হইব,
মা তো তার হাতের দোষ না, এটা আমার মোবাইল।
দেখছো নি? মানে তাও একটু মানে আমার একটু প্রশংসা করবো না, এ কাগজ লাগার ই করে।
পাস নাই একটা
প্রশংসা
হ্যাঁ
হাফ পাস নাই
প্রশংসা করলাম
আরে না, এই পাইছি ইন্দুর বাচ্চা পাইছি, ইন্দুর বাচ্চা দেখে দৌড় ফালাইয়া ওইটা ওইটা
হিন্দু হাফ নাই, হাফ
না হাফে ওরকম ভাবে ইয়া না
হুন্ডার একটু পয়সা তো দিবে সময়।
দিতেছি করতেছি।
আশায় বইয়া থাকো, কলা পাক করে খাই।
করে রেছিস না
ইজ্জত নিয়ে টান দিছে না? না হ্যাঁ বড় লোক পাঠি নি হারা
বিদেশের পাখি দেখছিস?
লোভ লাগছে, লোভ।
খায়া বিদেশে খান খাইয়া দেস না, শাশুড়ি মোটা হয়ে আইছে,
শাশুড়ি। হ্যাঁ এটা একটা কথা, শাশুড়ি মোটা হয়েছে।
সুন্দর হয়ে আইছে, মোটা হয়েছে, বিল্ডিং এ তল খাইয়া। তুমি চাও নি যে শাশুড়ি
এ ভালোবাসার খাতিরে আসছে, বুঝছো? বাজে কথা বললাম।
আর কত দূর যাবো?
ওই পাশে।
এবার না, এবার না, আমি কত দূর যাবো না।
আল্লাহ রে, এই যে এটাও তো পরিষ্কার করা লাগবো। এই কলার বাগান পুরা সাফ করুম।
ওই একটা বদলে নিছে, এটা তুই করতে আসিস না। এটা করলে হ্যাঁ, এটা শুধু আলো।
হ্যাঁ। আল্লাহ, ও আরেকজনে খেতা লাইলো হচ্ছি।
ওটা নিয়ে আয়।
না, থাইকে।
ওটা হালালি, ওটা তো সুন্দর এটা।
থাইকে।